আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের জন্য খুব সুন্দর এবং মজাদার একটা গরুর মাংসের রেসিপি শেয়ার করছি। প্রথমেই কিছু মশলা ব্লেন্ড করে নিয়েছি, দারচিনি, গোলমরিচ, জয়ত্রী, এলাচি। এবার গুঁড়া মশলার মধ্যে যাচ্ছে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ, লবণ এবং মরিচের গুঁড়া। তারপর দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা। প্রথমেই আমি তেজপাতা এবং শুকনা মরিচ তেলে ফোড়ন দিয়ে দিলাম। এবার এটার থেকে যখন সুন্দর একটা ভাজা ঘ্রাণ চলে আসবে তখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে, বেরেস্তা করার কোনো প্রয়োজন নেই। নরম করে ভেজে নিয়ে এতে আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও আমি খুব ভালো করে ভেজে নিব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার আদা রসুন বাটাটা ভাজতে ভাজতে আপনাদের সাথে কিছু কথা বলে নেই। গরুর মাংস রেসিপি এক একজন এক একভাবে রান্না করে, আমিও প্রতিদিন একইভাবে রান্না করি না, মাঝে মাঝে চেঞ্জ করে রান্না করি, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজে লাইক এবং ফলো দিতে ভুলবেন না। আপনারা লাইক ফলো দিয়ে যদি একটা কমেন্ট করে যান তাহলে আমি অনেক বেশি উৎসাহিত হব। এই তো আদা রসুন বাটাটা খুব ভালো করে ভেজে নেওয়ার পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে এবার দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। গুঁড়া মশলাগুলো আগেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, সবগুলো গুঁড়ো মশলাই আমি এখন এতে ব্যবহার করব। এবার গুঁড়া মশলাগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিব, অর্থাৎ ভুনে নিব, যতক্ষণ না এই মশলা থেকে তেল ছেড়ে দেয়। প্রয়োজনে আমি আবারও আলাদা করে পানি দিয়ে নিয়েছি। সত্যি কথা বলতে মশলা যত ভালো করে ভাজবেন তত বেশি মজা হবে গরুর মাংস অথবা মুরগির মাংস যেটাই বলেন না কেন। সেজন্য মশলাটা সবসময় খুব ভালো করে কষিয়ে নিতে হয়। এই তো আমার মশলা কষানো খুব ভালোভাবে হয়ে গিয়েছে। আমি দুবার করে পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এই মশলার মধ্যে আমি দিয়ে দিব গরুর মাংস। এবার গরুর মাংসটা দিয়েও আমি এই মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। গরুর মাংস থেকে কিছুটা পানি ছাড়বে, সেই পানিটা শুকানো পর্যন্ত আমি 5 মিনিট 6 মিনিট পরপরই বারবার ঢাকনা খুলে নেড়ে দিব, যাতে খুব সুন্দর করে মাংসটা কষানো হয়, মশলাটা মাংসের ভিতরে ঢোকে। যখন পানিটা শুকিয়ে যাবে তখন আমি এই মাংস সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিব। তবে পানিটা দিব গরম পানি, কারণ হচ্ছে গরুর মাংসে যখন গরম পানি দিবেন তখন গরুর মাংসের স্বাদটাই অনেকটা বদলে যায়। যদি ঠান্ডা পানি দিয়ে দেন তাহলে মাংসের স্বাদটা চেঞ্জ হয়ে যায়, মাংস হঠাৎ গরম থেকে ঠান্ডা হয়ে যায়, তখন মাংসটা শক্ত হয়ে যায় এবং সিদ্ধ করার সময় অনেক বেশি পরিমাণে লাগে। গরম পানি দিলে ঠিকঠাক মতো সময়ে সিদ্ধ হয়। যাই হোক, যেই মশলাটা ব্লেন্ড করে নিয়েছিলাম মাংসটা কষাবার পরে আমি প্রায় 3 ভাগের 2 ভাগ মশলা দিয়ে এটার সাথে মিক্সড করে নিচ্ছি, আর 1 ভাগ রেখে দিচ্ছি সবার শেষে দেওয়ার জন্য।
আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এই তো মাংসটা আমি আবার নেড়ে চেড়ে ভালো করে রান্না করতে দিব, যেন মাংসটা ঠিকঠাক মতো সিদ্ধ হয়। মাংসটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মাংস থেকে যখন তেল ছেড়ে দিয়েছি, এবার আমি দিয়ে দিচ্ছি গরম পানি। এবার মাংসটা খুব ভালো করে সিদ্ধ হবে। মাংস সিদ্ধ হওয়ার পর সবার শেষে আমি দিয়ে দিব সেই মশলাটা। এই তো আমি চামচ দিয়ে দেখে নিলাম মাংসটা পারফেক্টলি সিদ্ধ হয়েছে। যেহেতু রোজার দিন তাই টেস্ট করতে পারলাম না, যাই হোক সবার শেষে সেই ভাজা মশলার অংশ বিশেষ দিয়ে দিলাম। এই তো আমার গরুর মাংস পারফেক্ট। আমি সবার শেষে ঘ্রাণের জন্য কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আজ এই পর্যন্তই। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক এবং ফলো দিতে ভুলবেন না। আমার ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।